আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্টগুলো যে চিকেন ফ্রাইগুলো থাকে ওটার সিক্রেট রেসিপি নিয়ে। আর এগুলো আমি শিখেছি এন বাংলা কুক ভাইয়ার চ্যানেল থেকে। তো আমি চিকেন নিয়ে নিয়েছি দুই কেজি পরিমাণের। এটাকে এখন আমি ছুরির সাহায্যে থেতলে নিব। খুব জোরে থেতলানোর প্রয়োজন নেই, আস্তে আস্তে থেতলে নিব। দেন থেতলানো হয়ে গেলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলোকে কুচিয়ে নিব। আপনারাও ঠিক এইভাবে ট্রাই করবেন। ভাইয়ের রেসিপিটা খুবই ভালো ছিল, আমার খুব পছন্দ হয়েছে। দেন আমি এই জন্যই আমি এই রেসিপিটা করলাম, বাসায় ট্রাই করলাম। খুবই টেস্ট এবং এতটাই জুসি হয় যা বলার মতো না। তো আমি আরেকটা কুচিয়ে নিচ্ছি, এইভাবে করে সবগুলো কুচিয়ে নিব থেতলো করার পর। তারপর আমি ভালোভাবে আবার চিকেনগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিব। এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণের গুঁড়া মরিচ। আপনারা আপনাদের স্বাদের টেস্ট অনুযায়ী দিবেন, ঝাল কীরকম খান ওইটাই। এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিব, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিব গরম মশলা গুঁড়া। এরপর দিয়ে দিব সয়া সস দুই টেবিল চামচ, আর লাইট সয়া সসটা দিয়ে দিয়েছি। দিয়ে দিব এক টেবিল চামচ ওয়েস্টার সস। আপনারা সুইট চিলি সস ব্যবহার করতে পারেন, আর কোনোটাই যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দেবো দুই টেবিল চামচ টমেটো সস। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আমি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। সয়া সসে যেহেতু লবণ আছে, অন্যান্য সসেও লবণ থাকে। তো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ। দিয়ে দেব সাদা ভিনেগার, মানে হোয়াইট ভিনেগার যেটাকে বলে সাদা সিরকা, ওটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি হাতের সাহায্যে মেখে নেব। আপনারা স্প্যাচুলা বা চামচের সাহায্যে ব্যবহার মিক্স করতে চাবেন না, হাতের সাহায্যে মিক্স করলে খুব ভালো হয়। তাহলে সব মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের গায়ে লেগে যাবে। দেন আমি এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। আপনারা চাইলে হোল নাইট রাখতে পারেন, আগের দিন রাতে নর্মাল ফ্রিজে। তো এক ঘন্টা পর আমি চলে আসলাম। দিয়ে দেব ওয়ান থার্ড কাপ ময়দা আর এক কাপ পরিমাণের কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিতে হবে, তাহলে ক্রিস্পি এবং সব মশলাগুলো গায়ে লেগে থাকবে ভালোভাবে চিকেনের। দিয়ে দিলাম দুটো ডিম ও ময়দার সাথে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছিলাম। আপনারা বেকিং পাউডার দিবেন, বেকিং সোডা না। তারপর ভালোভাবে এটাকে মিক্স করে নিব। তো মিক্স করার পরে দেখতেই পাচ্ছেন টেক্সচারটা কেমন আসছে। খুবই সুন্দর একটা টেক্সচার আসছে, পাতলাও হয়নি, খুব বেশি ঘনও হয়নি। এরকম থাকলে মাংসের গায়ে, চিকেনের গায়ে সব কিছু ভালোভাবে লেগে থাকবে এবং ফ্রাই করার সময় কিন্তু মাংসগুলো খুলে যাবে না। আর হাই হিটে রাখতে হবে জালটা। অয়েলটা গরম হয়েছে কিনা বুঝবো একটা টুথপিক আমরা তেলের মধ্যে ধরলেই দেখতে পাবো যে একটা বুদবুদ সৃষ্টি হয়েছে, আর ঠিক তখনই বুঝতে পারবো যে তেলটা গরম হয়েছে। খুব বেশি জাল কমানো যাবে না, অনেক বাড়ানোরও দরকার নেই। তারপর আমরা চার পাঁচটা করে চিকেন দিয়ে দিলাম। চিকেন দেওয়ার পর এপিট ওপিট করে আমি চার মিনিট ভেজে নিব, খুব বেশি ভাজবো না। চার মিনিট যখন ভাজা হয়ে যাবে আমি চিকেনগুলোকে উঠিয়ে নিব এবং ওঠানোর পর চার মিনিটের জন্য আবার রেস্টে রেখে দেব। চিকেনগুলো চার মিনিট ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এরপর চার মিনিট রেস্টে রাখবো। আর চার মিনিট রেস্টে রাখার পর আমি একটা কাঁটা চামচ দিয়ে আবার একটু কুচিয়ে নেব। যেখানে হাড্ডিগুলো আছে ওখানে একটু ভালোভাবে করতে হবে, তাহলে এটার মধ্যে নেক্সট টাইম আবার ফ্রাই করার সময় খুব ভালোভাবে কুক হবে ভেতরে এবং একটা জুসি ভাব আসবে। তো আমি নেক্সট আরেকবার ফ্রাই করার জন্য চলে গেলাম। এখন আমি পাঁচ মিনিট ভেজে নিব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। খুব বেশি ভাজতে গেলে আবার এটা হার্ড হয়ে যাবে। চার মিনিট ভাজতে হবে, চার মিনিট রেস্টে রাখতে হবে এবং পাঁচ মিনিট নেক্সট টাইম ভাজতে হবে, তাহলে খুব ভালো একটা টেক্সচার আসবে। আমার ভাজা হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এভাবে ভাজলে কিন্তু খুব জুসি হয় আর খেতে এতটাই মজা যে আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। আপনারা ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো প্লিজ প্লিজ জানাবেন কমেন্ট করে। সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন আর প্লিজ বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।